নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকেও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি করলাম ওটস আর বিটের দোসা। রোজ সকালে মনে হয় না কি টিফিন করব, কি স্বাস্থ্যকর টিফিন করব, একবার এইভাবে এই দোসাটি করেই দেখুন কেমন লাগে। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই ওটস আর বিটের দোসাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। আমি নিয়েছি এক কাপ ওটস। এই ওটস আমি গুঁড়ো করে নেব। আর এখানে রেখেছি একটা মাঝারি সাইজের বিট ছোট করে কাটা, হাফ কাপ মুগ ডাল, এটা আমি কুড়ি মিনিট আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর আছে এক কাপ মাখনা, যতটা ওটস ততটা মাখনা মেজারিং কাপের। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিলাম। এইবার এই মাখনাগুলো ড্রাই রোস্ট করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। এটা ড্রাই রোস্ট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা এবারে একটা গ্রাইন্ডার জারে দিয়ে গুঁড়ো করে নেব ওটসের সাথে। দিয়ে দিলাম একটা গ্রাইন্ডার জারে। দেখো মাখানাগুলো কিন্তু ক্রিস্পি হয়েছে, একদম একটু টিপে দিলেই গুঁড়ো হয়ে যাচ্ছে, দেখেছো? এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি ওটস। এবারে এটা গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো হয়ে গেছে। এবারে এটা একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। এইবারে গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম ভেজানো ডাল, মুগ ডাল, আর দিয়ে দিচ্ছি বিট, চারটে কাঁচা লঙ্কা, দেড় ইঞ্চি আদার টুকরো আর এক চা চামচ গোটা জিরে। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, স্মুথ পেস্ট। স্মুথ পেস্ট হয়ে গেছে। এইবারে এটা আমি এই মাখানা আর ওটসের গুঁড়োর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম এর মধ্যে ওটস আর মাখানার গুঁড়োর মধ্যে। দিয়ে দিলাম গ্রাইন্ডার ধোয়া একটু জল, গ্রাইন্ডারে অনেকটা লেগেছিল সেই জন্য। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। প্রয়োজনে আরও জল দিতে হবে, ঠিক যেমন দোসার ব্যাটার হয় সেই রকমই কিন্তু ব্যাটারটা হবে। তো আর একটু জল লাগবে, দিয়ে দিলাম আরও একটু জল। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে যাতে বেশি পাতলা না হয়ে যায়। আরও একটু জল লাগবে, ব্যাস এইটুকু দিলেই হবে, আর দরকার নেই।
মেশানো হয়ে গেল। এবারে দিয়ে দেবো এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ। যে যেমন লবণ পছন্দ করবে দেবে। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে, না তো একেবারে পাতলা না একদম ঘন, ঠিক দোসার ব্যাটারের মতো। এবারে গ্যাস অন করে একটা তাওয়া আমি গরম করে নিলাম। তাওয়াতে দিয়ে দিলাম এই ওয়ান ফোর চা চামচ তেল। যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে, আমি দিলাম সানফ্লাওয়ার অয়েল। ছুলনা দিয়ে একটু গ্রিস করে নিলাম, নিয়ে একটা টিস্যু পেপার দিয়ে কিন্তু এটা মুছে দেব, একটুও তেল থাকবে না। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে মুছে নিতে হবে। ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিলাম একটু জলের ছিটা। তাওয়াটা একটু ঠান্ডা হলে লাগবে না, লেগে যাবে না, দোসাটা তাওয়ার সাথে লেগে যাবে না। এবারে দিয়ে দেব দেড় হাতা ব্যাটার। দিয়ে যতটা পাতলা সম্ভব গোল আকারে ছড়িয়ে দিচ্ছি। দেখো স্প্রেড করে দিতে হবে হাতা দিয়ে, যে যতটা পাতলা করতে পারবে ততটাই ভালো হবে। লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় তিন মিনিট রেখে দিলেই হয়ে যাবে। দেখো ওপরটা কেমন জমে গেছে, এটা নিজে থেকেই উঠে আসে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল, এটা সম্পূর্ণ অপশনাল, যাদের তেল খাওয়া বারণ তারা কিন্তু দেবে না। লো ফ্লেমে আরো তিন মিনিট রেখে উল্টে দিলাম। দেখো কতটা ক্রিস্পি হয়ে গেছে, এটা হাত দিয়ে উঠে আসছে। হয়ে গেল একটা, আরও একটা দেখিয়ে দেবো। আরে আর তেল দিতে হবে না, শুধু জলের ছিটা দিয়ে দিলেই হবে। ছিটা দিয়ে আবার টিস্যু পেপার দিয়ে মুছে দিলাম। দিয়ে দেড় হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। দেওয়ার আগে কিন্তু নেড়ে নিতে হবে, উপর নিচ করে নিতে হবে। দিয়ে যতটা পাতলা সম্ভব স্প্রেড করে দিতে হবে। দেখো ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে। লো টু মিডিয়াম ফ্লেমে তিন মিনিট রেখে দিলে ওপরটা জমে যাবে। দেখো তিন মিনিট হয়ে গেছে, নিজে থেকেই কেমন ছেড়ে আসছে। ওপর থেকে সামান্য তেল দিয়ে উল্টে দিলাম। আরও দু থেকে তিন মিনিট রেখে দিলেই নিচ পোর্শনটা হয়ে যাবে। দেখো নিচ পোর্শনটা হয়ে গেছে, ক্রিস্পি হয়েছে। তৈরি ক্রিস্পি দোসা ওটস আর বিটরুটের। একই রকম করে আমি সবগুলো ভেজে নেব। যারা ওয়েট লস করতে চাইছে তাদের জন্য কিন্তু এটা একটি আদর্শ ব্রেকফাস্ট। আর এর মধ্যে বিটরুট থাকার জন্য হিমোগ্লোবিনটাও গ্রো করবে, হিমোগ্লোবিনের মাত্রাটাও বাড়বে। আমরা মেয়েরা অনেকেই তো রক্তশূন্যতায় ভুগি, আর বিট খুব তাড়াতাড়ি কিন্তু রক্ত বাড়িয়ে দেয়, হিমোগ্লোবিন বাড়িয়ে দেয়। এই দোসাটায় কিন্তু আমি একটুও তেল দিলাম না, অথচ ক্রিস্পি হয়েছে। তেলটা টোটালি অপশনাল। দেখো এটাও আমি তুলে নিলাম।
যতটা পরিমাণে আমি ব্যাটার নিয়েছি তাতে প্রায় দশটা দোসা হবে। আমি ছটা ভেজে নিলাম, কিন্তু হবে দশটা। আর দেখিয়ে দিচ্ছি এবার এটা কতটা ক্রিস্পি হয়েছে। দেখো আওয়াজ শোনা যাচ্ছে তো? আরও একটা দেখিয়ে দিই। তাহলে বন্ধুরা তৈরি ওটস আর বিটের দোসা। আজকে আমি এটা সার্ভ করব ধনে পাতার চাটনি দিয়ে, ধনে পাতা, রসুনের চাটনি আর শসা দিয়ে। আমি কয়েকটি চাটনির রেসিপির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যে যার পছন্দ মতো চাটনি দিয়ে খেতে পারে। এর মধ্যে তরকারিও দেওয়া যায়, ইচ্ছে মতো তরকারি করে পুর ভরে দেবে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।